হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি শাহরিয়ার অনন্ত আবারও হাজির হয়েছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আপনারা ভিডিওতে যে বোটটি দেখতে পাচ্ছেন এটি হলো জাহাজের অরিজিনাল লাইফবোট। এটি লম্বায় হলো প্রায় 17 ফিট, পাশ হলো এটির 7 ফিট। এখানে ইনবোর্ড ইঞ্জিন ছিল, মাঝখান বরাবর যে বাক্সটা দেখতে পাচ্ছেন এটিতে ছিল জাপানি ইঞ্জিন। এই বোটটি হলো জাপানি বোট, জাপানি ইয়ানমার ইঞ্জিনের বোট। ইয়ানমার ইঞ্জিন এক সিলিন্ডার ছিল 17 হর্স পাওয়ারের। যারা কিনতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এটি হলো জাহাজের অরিজিনাল লাইফবোট। এটি এক সিলিন্ডার ইঞ্জিন সহকারে ছিল। ইঞ্জিনটা আমরা খুলে রেখেছি, যদিও ইঞ্জিন সহ যদি নিতে চান তাও নিতে পারবেন। ইঞ্জিন এখনও আমাদের কাছে আছে এটির। আর এটি দেখতে পাচ্ছেন বোটটি সম্পূর্ণ আপনার মাঝারি টাইপের বোট। এটি অল্প পানিতেও চলবে ইনবোর্ড ইঞ্জিন দিয়ে। আপনারা পাওয়ারফুল আউটবোর্ড ইঞ্জিন যদি লাগান তাও চলতে পারে, তবে ইনবোর্ড ইঞ্জিন ছিল, যেটা ছিল সেটাই আমি বলে দিচ্ছি। এটাতে ইনবোর্ড ইঞ্জিন ছিল, ইঞ্জিনটা আমাদের এখনও আছে, ইঞ্জিনটা আমরা খুলে রেখেছি। যদি ইঞ্জিন সহকারে নিতে চান তাও পারবেন, কোনো সমস্যা নাই। আর এই বোটটি হলো জাপানি বোট। এই বোটটি হলো জাপানি বোট। এটিতে আপনার ক্যাপাসিটি হচ্ছে প্রায় 16 থেকে 20 জনের মতো আপনি মানুষ নিতে পারবেন, মালামাল নিতে পারবেন প্রায় 3 টন, 3000 কেজির মতো। আর এটি খুবই মজবুত। এই যে বাক্সটা দেখতে পাচ্ছেন এখানে ইঞ্জিন ছিল, দেখেন ইঞ্জিনের চেসিস। তারপরে ওই যে গর্তটা দেখতে পাচ্ছেন পিছন দিয়ে, ওই দিক দিয়ে শ্যাফট ছিল, শ্যাফট ছিল। তো শ্যাফট ছিল, এর পিছনে একটা বক্স আছে। বক্সের শ্যাফট যদি কোনো কারণে খোলা টোলা লাগে তাহলে এদিক থেকে খুলতে পারবে। এটার প্রোপেলারটা থাকবে এখানের ভিতরে। আসলে অন্যান্য বোটে প্রোপেলার থাকে সাধারণত নৌকা থেকে একদম বাইরে, আর এখানে থাকবে ভিতরে। এটা সিস্টেম অন্য ধরনের, এটাই যে জাপানি বোট। আর দেখতে পাচ্ছেন ভিডিওতে বোটটি কিন্তু খুবই মজবুত। এটি এমনি সাধারণ বোট না, এটি জাহাজের বোট। এই দেখুন যে রিংগুলো দেখতে পাচ্ছেন, এই রিং, এই যে রিং, এরকম চারটা রিং আছে মাঝখান বরাবর। এই রিং এর সাহায্যে শিকল দিয়ে এটি জাহাজে ঝুলানো অবস্থায় ছিল। এই দেখুন চারটা রিং, চারটা আংটা বা রিং দেখতে পাচ্ছেন। এই চারটা আংটা বা রিং এর সাহায্যে, শিকলের সাহায্যে বোটটা ঝুলাইয়া রাখা হইতো ওই ডেভিটের মাধ্যমে। ডেভিট হচ্ছে ওই বোট ঝুলিয়ে রাখার একটি ক্রেন। তো এই বোটটি ঝুলানো অবস্থায় ছিল, যখন জাহাজ কেটে ফেলছিল আমরা তখন ওই বোটটা নিলামের মাধ্যমে কিনে নিয়ে এসেছি। আপনারা এটা জাহাজেও আবার পুনরায় ব্যবহার করতে চাইলে ব্যবহার করতে পারবেন, অথবা আপনারা যদি বাণিজ্যিক কাজে ব্যবহার করতে চান, যাত্রীবাহী বোটের কাজে ব্যবহার করতে চান তাও পারবেন। সম্পূর্ণ ফ্রেশ, একদম ফ্রেশ, নিউ কন্ডিশন। যারা কিনতে চান যোগাযোগ করতে পারেন আমাদের লোকেশনে। আমি সব দিক থেকে আপনাদেরকে এই বোটটি দেখাচ্ছি। বোটটি আসলে খুবই মজবুত, এটি সরাসরি না দেখলে আপনারা বুঝতে পারবেন না। আমার ভিডিও দেখে আপনাদের থেকে কিনতে হবে না, আমার ভিডিও দেখে আপনারা আগে আসবেন, এসে যাচাই করবেন। যদি আমার কথার সাথে কাজের মিল হয় তাহলে অ্যাডভান্স দিয়ে আপনারা পরবর্তীতে মাল কিনে নিয়ে যাবেন। আর যদি পছন্দ না হয় কোনো সমস্যা নেই, আপনারা আবার রিটার্ন করতে পারবেন।
জাস্ট দেখে যাবেন একবার, ভালো নাকি খারাপ এই জিনিসটা একটু দেখে যাবেন। আমি সব দিক থেকে দেখাচ্ছি, উপরের দিকেও দেখাচ্ছি কেমন লাগে এই জিনিসটা বা বোটটা দেখতে কেমন লাগে, এটা আমি উপরের থেকেও দেখাচ্ছি। তো আমাদের লোকেশন হলো শীতলপুর, মদনহাট ব্রিজ, সীতাকুন্ড, চট্টগ্রাম। ঢাকা থেকে যারা আসবেন তারা নামবেন হচ্ছে কুমিরা বারোলিয়ার পরে, আর যারা চট্টগ্রাম থেকে আসবেন তারা নামবেন কদমরসুল বিএম ডিপুর পরে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। আপাতত আপনারা এই বোটটা সব দিক থেকে দেখতে থাকুন, আমি সব দিক থেকে দেখানোর চেষ্টা করেছি। যারা কিনতে চান আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, কল দেওয়ার দরকার নাই, হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি যোগাযোগ করলে আমি বিস্তারিত সব বলে দিব। আসসালামু আলাইকুম, আজকের ভিডিও এই পর্যন্ত, খোদা হাফেজ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আমি আপনাদেরকে আমাদের লোকেশন আবারও বলছি। আমাদের লোকেশন হলো শীতলপুর, মদনহাট ব্রিজ, সীতাকুন্ড, চট্টগ্রাম। ঢাকা থেকে আসলে কুমিরা বারোলিয়ার পরে, আর যারা চট্টগ্রাম থেকে আসবেন বিএম ডিপোর পরে, কদম রসুল বিএম ডিপোর পরে। আমাদের লোকেশন ভাটিয়ারি থেকে অনেক দূরে, ভাটিয়ারিতে না, ভাঙ্গার পোলেও না। আমাদের লোকেশন হলো Madanhat bridge. Google map location ডিটেলসে দেওয়া আছে, ডিটেলস চেক করলে সব বিস্তারিত পাবেন। হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, সরাসরি কল দেওয়ার দরকার নাই, হোয়াটসঅ্যাপে মেসেজ দেন, আমি ছবি হোক বা অন্যান্য তথ্য ইনফরমেশন যা লাগবে আমি দিব। সো ভিউয়ার্স, আমি এই কথাটুকু বলে আমার ভিডিও এখানে শেষ করছি। যারা ভিডিওটি দেখছেন অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং বিস্তারিত জানতে চাইলে হোয়াটসঅ্যাপে নক দিবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।